তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা এসেছি মলয়দার বাড়িতে এই ডেস্ক রিপেয়ারিং করতে। তো যাচ্ছি, দেখো মলয়দা কী করছে। তো দোকানেই যাচ্ছি, দোকান মানে বাড়িতেই সব কিছু করে কাজ। তো দেখতে পাচ্ছি এই যাচ্ছি, আর মলয়দার গাড়ি অ্যাপাচি।
কন্ডেন্সারটা এমনই একটা হচ্ছে কন্ডেন্সার না,
আমার এদেরগুলোই নেই।
তো এই যে মলয়দার অবস্থা আছে দেখতে পাচ্ছ, কাজ করছিল এক্ষুনি।
তো এলটন কোনগুলো?
আর এইদিকে মালের স্টকগুলো দেখতে পাচ্ছ।
এটা এটা হচ্ছে এলটনের মাল, আর এইটা হচ্ছে ইম্পোর্ট
এগুলো এখনকার।
ইম্পোর্ট সব হচ্ছে ইম্পোর্টে হচ্ছে পাওয়া
এইগুলো এই লাল কালার এইগুলো,
বাজে, একদম হচ্ছে বাজে একদম।
আর যারা ডেক করাতে চাও অবশ্যই যোগাযোগ করবে, নাম্বার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো মলয়দার।
এই তো এগুলো সব নীল তো, আর এগুলো সব লাল।
আর আমার চ্যানেলে যারা নতুন আসছো শ্রীমন্ত এসকে ইউটিউব চ্যানেলে অবশ্যই
এলটনের কন্ডেন্সারটাই হচ্ছে ভালো,
জগন্নাথ তো সব দেখি এই
সাবস্ক্রাইব করে দিয়ে যাবে।
পাবে
পান্ডুয়ায়
নিত্য নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।
পান্ডুয়ায় নাই তো ভাই ইম্পোর্টেড মাল।
এই মালগুলো ইয়ে পাওয়া যায় না, এরকম লাল কালার।
মলয়দার বাড়ি বলতে চৌতারা বান্না তারকেশ্বরের কাছে আসতে হবে।
তো ইম্পোর্টেড মাল তুমি হচ্ছে পাবেটা হচ্ছে,
পাচ্ছ
এইগুলো ইম্পোর্টেড
হ্যাঁ এইটা হচ্ছে সে কি বলবো, এই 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 কন্ডেন্সারগুলো বেশি দিন করে যাচ্ছে না কারো।
বাজে। আমার দুটো সব দেখি ওই এইগুলো যে আছে।
হ্যাঁ তোমার তো বাজছে তো সব এক একজনের বাজে না, এই মালই
হ্যাঁ আমার এইগুলো আছে
বোর্ড ফোট হচ্ছে।
আছে তোমার এক একজনের আবার হচ্ছে বাজে না বাজে না।
বাজছে।
তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। মলয়দা দেখতে পাচ্ছ।